তো হাই বন্ধুরা সবাইকে, এখন ঘড়ির কাঁটায় বাজে 9টা 6। তো তোমাদেরকে আমি কিছু কথা জানানোর জন্য এসেছি। তো কথাটা হচ্ছে যে আমার যে আগের ব্লগটা আমি পোস্ট করেছিলাম, তোমাদের সবার কেমন লেগেছে সবাই কমেন্ট কিন্তু কেউ করলে না। আমি জানি হয়তো সেরকম বেসিক্যালি বানাতে পারছি না আমি যেহেতু নতুন, আমার আরেকটা চ্যানেল ছিল সেটাতে এরকম সেম প্রবলেম হয়েছে, তাই জন্য আবার একটা নতুন ব্লগ করছি, সেটা আগে একটা শর্ট ভিডিও পোস্ট করতাম। তো যাই হোক, আজকের বেসিক্যালি তোমাদের কিছু গুরুত্বপূর্ণ আপডেট দিতে এসেছি। আপডেট আমি যদি ভিডিওটা পোস্ট করব, মানে যেটা আমি দেখাতে চলেছি, ভিডিওটা আমি পোস্ট করব। তো চলো আজকে আমি একটু দেখাচ্ছি তোমাদেরকে। তো তার আগে একটা কথা বলি, আমি ইউটিউব ইন্ডাস্ট্রিতে আমার একটাই রিকোয়েস্ট, প্লিজ আমি নিজের ভাষাতেই আমি ভিডিও পোস্ট করছি। তো আমি কোনো আলাদা সং লাগাচ্ছি না, বাট আলাদা কিছু লাগাচ্ছি না। তো প্লিজ দয়া করে আপনি কপিরাইট মারবেন না, কারণ কপিরাইট মারা মানে তো আপনারা জানেন যে কি হয়। তো সাধারণত আমি মেহনত করছি, তার সাথে আমি চেষ্টা করছি কিছু আপডেট তুলে ধরার জন্য, যারা ওয়ার্ক এবং ব্লগ যেটা হয়, ট্রাভেল আরও আদার্স। তো আমি যতটা আমি চেষ্টা করছি এরকম আমি পোস্ট করছি। তো আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা কেউ কপিরাইট মারবেন না। কপিরাইট করা মানে তো চ্যানেলের কোনো ভ্যালু থাকে না। তো please YouTube do not copyright and তো আপনি একটু দেখুন, ওইটা কপিরাইটটা একটু তুলে নিন প্লিজ। অনেক কষ্ট করে আমি অ্যাকচুয়ালি ভিডিওটা বানিয়েছি, তো প্লিজ ওটা একটু তুলে নিন, আমার অনুরোধ এটাই। তো আজকে বেসিক্যালি তোমাদেরকে আমি বলতে এসেছি যেটা বন্ধুরা, তো এখন পাহাড়ের যে ভিডিওগুলো পোস্ট করছি, তো ওইগুলো তোমাদেরকে খুব মানে ভালো দেখাবো, আরও ভালো ভালো ব্লগ, কারণ এখন বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে, বারিশ টাইম, তো তাই জন্য বেসিক্যালি আরও সবুজ, যেটা আমাদের বাঙালি মানে কি সবুজে সবুজ, একদম দেখতে খুব সুন্দর লাগে। তো ফাইনালি আজকের আমি তোমাদেরকে বলতে এসেছি আমি কোন ফোনে ব্লগ বানাই না বানাই, আমি কখন টাইম পাই না পাই, তো তার উপর একটা নর্মাল একটা ছোটোখাটো একটা ভিডিও।
তো আজকের বেসিক্যালি আমি দেখো, আমি কিন্তু নতুন, বাট আমি কিন্তু মিডিল ক্লাস, কিন্তু আমি সেটা চেষ্টা করব তোমাদেরকে ভালো তুলে ধরার জন্য কিছু গুরুত্বপূর্ণ জিনিস। আমি কিন্তু সাধারণত তোমাদের সত্যি কথা বলে দিই, আমার এই যে এই ফোনটা হাতে দেখতে পাচ্ছ, আমি এই ফোনটাতে আমি ব্লগ বানাই। এটা হচ্ছে মোটো আছে। আর যেই ফোনটা আমি লাইভ করছি, মানে এখন ভিডিও যেটা আমি করছি, তো ওইটাতে আমি বেসিক্যালি পোস্ট করি। এটা হচ্ছে আমার নর্মালি এমনি ফোন, এটাও মোটরই ফোন। তো আমার সেরকম ভালো ফোন নাই, যদিও আমি যতটা পারবো তোমাদের সাথে গুরুত্বপূর্ণ জিনিস তুলে ধরবো। কোম্পানির যে আরও অনেক জিনিস, আমার যে বন্ধুরা টাটাতে জব করে, তো ওরা সাধারণত যে যার কাজে ব্যস্ত থাকে, আমিও আমার কাজে ব্যস্ত থাকি। তো ওরাও কাজে ব্যস্ত মানে কি একটু হেল্প করে যেটা, সেটা যখন এক জায়গাতে গেলাম ঘুরতে বা কোথাও গেলাম, তখন তাহলে আমাদের কি হয়, একটু ব্লগ বানাতে সুবিধা হয়। একা একা একটা খামোকা লাগে কীরকম যেতে বাইরে, তাই জন্য যাইনি। আরও তোমাদেরকে আমি মেলার কিছু একটা ব্লগ দেবো বলেছিলাম, সরি মেলা নয়, মার্কেটের পাশে এই সানডেতে মেলা বসেছিল, তার একটা ব্লগ দেবো। তো আমি অ্যাকচুয়ালি না টাইম পাচ্ছি না, তো আমি টাইম পেলে অবশ্যই তোমাদেরকে আমি শেয়ার করব ভিডিওগুলো। আর তোমরা আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, তোমাদেরকে খুব আমি গুরুত্বপূর্ণ আপডেট দেবো। কারণ অনেকে জব খুঁজে পাচ্ছ না জবের ব্যাপারে। এবার তোমাদের মনে একটা প্রশ্ন যে দাদা তুমি নিজেই তো জব করছো, আমাদেরকে কী দেবে? তা আমি জব করছি, আমার কিছু আইডিয়া হয়েছে বলে আমি তোমাদেরকে সেটা দিচ্ছি। তো বেসিক্যালি এটা হয়তো ভাবছো জ্ঞান দিচ্ছি, জ্ঞান দেওয়ার জন্য নয়, কারণ আমি যখন জব শুরু করি তখন আমি জানি যে জিনিসটা কী ছিলাম আর কি এখন হয়ে গেছি। আমার হিস্ট্রি যদি আপনারা শুনেন তাহলে তো তোমরা মনে কি বলো তো কেঁদে ফেলবে, এরকম একটা খারাপ অবস্থার মধ্যে গেছিলো এক একটা সময়। সবার মধ্যেই আসে, এমনটা নয় যে শুধু আমার একার গেছে, তোমাদের মধ্যে এসে। তো আজকের এইমাত্র ভিডিওটা বানানোর কারণ হচ্ছে এই ফোনে ভিডিও বানাই আর পাহাড়ে বললাম কোম্পানির আমাদের এখানে বহুত, মানে এখানে যদিও আমি সবথেকে যেটা গুরুত্বপূর্ণ জিনিস, সবথেকে বড় কোম্পানি হচ্ছে যে মহিন্দ্রা, সবথেকে বড় এরিয়া বড়। যদি পেমেন্টের দিক থেকে বলো তাহলে আছে হুন্ডাই কোম্পানি এবং টিকেই আছে, আরও আছে স্কোডা আছে। আমি তো স্কোডার সেরকম বেসিক্যালি আমি সুবিধা জানি না, স্কোডা যেহেতু দূরে আছে, স্কোডা ফোর হুইলার তৈরি হয়, তারপরে বেল রাইস বাইক তৈরি হয়, লুম্যাক্স ওখানেও বাইক তৈরি হয়, টাটা মোটরস, তারপরে আরও বিভিন্ন কোম্পানি ছোটো ছোটো পার্ট তৈরি হয় কোনটাতে, আবার প্রজেক্ট পুরো তৈরি হয়। যেরকম টাটাতে আমার বন্ধুরা যে যায়, আমিও গেলে যেতে পারি টাটাতে, এখন তো যাই না, টাটাতে আমার সেরকম পছন্দ নয়। টাটাতে ফোর হুইলার হেভি কার তৈরি হয়। ওখানে পেমেন্ট মোটামুটি আছে, কিন্তু সেরকম আমার পছন্দ নয়। একবার যে কোম্পানি আমি ছেড়ে দিই সেটাতে আর দ্বিতীয়বার নেক্সট টাইম আমি যাই না। তো আমার কোম্পানি, এবার ওই কোম্পানি একটা ফ্যাসিলিটি কি, অ্যাপ্রেন্টিসশিপে ওরা সবাই আছে। অ্যাপ্রেন্টিসশিপটা হচ্ছে 1 বছর হয়, 2 বছর হয়। 1 বছর করবে, করার পর যদি কোম্পানি যদি ফ্যাসিলিটি ভালো থাকে তাহলে ধরো তোমাকে স্টাফে দেবে। স্টাফে নেওয়ার একমাত্র উপায়, তুমি যখন স্টাফে পেয়ে যাবে তখন তোমার ডিমান্ডটা আরও বেড়ে যাবে। তাহলে স্টাফ তুমি যখন পেয়ে যাচ্ছ তোমার পেমেন্ট ইনক্রিজ হবে, অনেক ফ্যাসিলিটি পেয়ে যাবে। তারপরে তুমি ধরো আবার নেক্সট টাইম যখন কোম্পানি চেঞ্জ করবে আপে যাবে তখন স্যালারি। তো আজকে বেসিক্যালি এইটুকু ভিডিও আমি শেয়ার করছি, আর ভিডিওটা আমি বড় করব না। পাহাড়ের আবার যখন নেক্সট টাইম যাব, আমি একটা তোমাদেরকে বলেছিলাম যে ওই পাহাড়ে একদিন যাব, তো ওটাতেই আমি অবশ্যই যাব একদিন। দেখি কবে যাওয়া যায়। এখন কাজে একটু সময় হচ্ছে না ঠিক, আর সানডে করে ছুটি থাকে, সানডে করে আবার যখন তখন একটু অন্য কোম্পানিতে কাজে চলে যাই। এবার তোমরা ভাবছো অন্য কোন কোম্পানি, অন্য কোম্পানি বলতে ওই যে ক্যাশ পেমেন্ট, মানে কাজ করলে দিনে পয়সা যেটা পাওয়া যায়। যাই তুমি এবার তোমরা হয়তো ভাবছো যে তুমি এই কোম্পানি কাজ করছো আবার কিসের জন্য যাচ্ছ। আরে বাইরে এসছে মানে কি একটু টাকা সেভিং করতে হয়, নাহলে গায়ে লাগে বস। তো যাই হোক, 600-700 যা হয় ওটাই চলে যাবে আর কি। আমি আর সানডে যাই না, কখনো কখনো ইচ্ছা হলো একদিন গেছিলাম, কাজ নর্মালি কাজ, বাইক তৈরি হয় ওখানে। আর এখানে আরও দু তিনটে কোম্পানি আমি খোঁজ লাগা, যেমন মার্সিডিজে আমি গেছিলাম, ওখানে সেরকম অনেকটা দূর, পেমেন্ট ঠিক ছিল বাট অনেকটা দূর, ওখানে স্পট ওয়েল্ডিংয়ের কাজ হতো। আর মানে ওদিকে আছে ডেলট্রো আছে, তারপরে প্লাস্টিক কমিউনিকেশন আছে, অনেক অনেক কোম্পানি আছে, ভেট্রো আছে, ভেলট্রো, হ্যাঁ ভেলট্রো আছে, ভেলট্রো, হ্যাঁ ভেলট্রো আছে। তারপরে ওইদিকে সব ওটা একটু মার্কেটের ওইদিকে, আমি তোমাদের মার্কেটে যেদিন ব্লগ দেবো সেদিন আমি ওইদিকে যেতে যেতে কোম্পানিগুলো দেখাবো। ফরবেজ আছে, আর ওটা কি বলে আমাদের যে ফিলিপস আছে, আর ওইদিকে আছে সিগমা আছে, এগুলো সব বড় কোম্পানি। তো এগুলো আমি ব্লগ দেবো। এবারে আমি কি বলতো সময় পাচ্ছি না তোমাদেরকে আমি যে শেয়ার করবো ভিডিওটা বা ব্লগটা যে দেবো আপডেটটা, আমি যতটুকু পারবো আমি চেষ্টা করব। আমি দেখি কতটা কি করা যায়। তোমরা যদি সহযোগিতা আমাকে করো, আমি তোমাদেরকে অবশ্যই ঠিক ঠিকানা, কোম্পানির নম্বর এবং যাবতীয় যা যা লাগে আমি সব A to Z তোমাদেরকে আমি দেবো। তোমরা শুধু কি লাগবে বলো আর কি হেল্প লাগবে আমাকে SMS করো আর সাবস্ক্রাইব করো, আমি অবশ্যই দেবো। যারা ধরো কেউ ভাবছো আমার পড়াশুনো নেই, আমি কি করব। আরে বস, পড়াশোনা ছাড়া কি কাজ হয় না? সব জায়গায় কাজ হয়, হয়তো একটু পয়সা কম পাবে, তো কি আছে, মানুষ কেউ বেশি কামাবে, কেউ কম কম পাবে, তার জন্য ভেঙে পড়লে হবে? নিজে ধরো কম, তোমরা ধরো এটাই ভাবছো, আমার ধরো ওই যে ম্যানেজার, HR যারা আছে, সুপারভাইজার যারা আছে, তো তারা দেখেছো তো, তাদের পেমেন্ট শুনলে তোমরা হয়তো চমকে যাবে। আমাদের ম্যানেজার যে আছে তার কমসে কম পেমেন্ট 3 লাখ টাকা পার মান্থ, আর যে সুপারভাইজার আছে তার পেমেন্ট 60,000 আপ আছে। ভালো কোম্পানি, ফ্যাসিলিটিটা ভালো, তাই জন্য আমি ওইটাতে জব করছি। আমারও তো ইচ্ছা হয় টাটাতে যাওয়ার, কিন্তু একবার যে কোম্পানি ছেড়ে দিয়েছি আর দ্বিতীয়বার যাবো না। তো এই হচ্ছে ব্যাপার। আর আমি দেখি পাহাড়ে আবার কবে যাব, তবে ব্লগ দেবো। আর please YouTube do not copyright, only for my voice and video edit, no edit is normal to post in YouTube. তো please don't mind or don't copyright, please please YouTube please. তো আজকের ভিডিওটা তোমাদেরকে এই পর্যন্ত আমি আপডেট দিলাম। পরের নেক্সট ভিডিওতে আমি কিছু গুরুত্বপূর্ণ জিনিস তুলে ধরবো, সেটা হয়তো তোমাদেরকে খুব তাড়াতাড়ি আমি দেবো। তোমরা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কাজে দেবে, ঠিক আছে? তো আজকের আর বেশি বাড়াবো না ভিডিওটা, আজকের এই পর্যন্ত। তো পরের ভিডিওটা আমি তোমাদেরকে কিছু আপডেট দেবো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর please do not mind YouTube, please do not copyright my this channel and blog to and videos. তো I am seriously my voice to blog and videos upload to YouTube. So please do not copyright YouTube, please. তো আজকের ভিডিওটা তোমাদেরকে এই পর্যন্ত। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বাই, গুড নাইট সবাইকে। এখন যেহেতু রাত হয়ে গেছে তাই গুড নাইট।